আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছেন?
আমি খাওয়া দাওয়া করা পারি না ভাই। এই
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছেন?
আমি খাওয়া দাওয়া করা পারি না ভাই। এই পুরি মিষ্টি হলে খাওয়া পারি, ভাত খাওয়া পারি না, বাঁ হাতে খাওয়া লাগে।
বাসায় কেউ নাই আপনার?
আমার বেড়ালি আর আমি আর দুই মেয়ে বিয়া শাদি দিছি।
দুই মেয়ে,
নওগাঁ উকিল পাড়া একটা, মাথা দিয়ে আইগাম এটা।
মাশাআল্লাহ। জামাই কি করে?
এই ভ্যানিসটা চালাই।
ভ্যান রিক্সা চালায়।
আমার এই ক্যারকানা হাড় ক্ষয় গেছে, প্যারালাইসিস, পেশাব চেক হয় না। ওই থানার ওটি আর ডাক্তার ওষুধ লিখে দিছে, কিনা পাইনি, কিনা পাইনি এখন।
এখনো কিনতে পারেননি?
না, 90 টাকা দাম।
90 টাকা দাম।
হ্যাঁ, 3 লাখ বড়ি, এটা ছাড়া বড়ি মিলে না।
আচ্ছা যান, আপনি যা ওষুধ কিনে নেন। হ্যাঁ,
ওই
আপনার বাসা কোথায়?
চেরাগপুর ইউনিয়ন।
বাসা কোথায়?
চেরাগপুর ইউনিয়ন, গ্রামের নাম শালবাড়ি।
শালবাড়ি।
হ্যাঁ।
নামাজ পড়ছেন ফজরের?
আমার পেশাব তো সবসময় নুঙ্গি ভরে দেয়।
ওইভাবেই পড়বেন আপনি সলাৎ, আপনার ওটাই কবুল হবে।
আলহামদুলিল্লাহ।
সলাৎ আপনি কোনো অজুহাত নাই, পৃথিবীতে কোনো অজুহাত চলবে না সলাতের জন্য।
আচ্ছা
আপনার পোশাক নাই, ওই অবস্থায় পোশাক ছাড়াই সলাৎ আদায় করতে হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আপনার এটা অসুস্থ না, আপনি আপনার প্রস্রাব আপনি পরিষ্কার করতে পারেন না, ওই অবস্থায় সলাৎ আদায় করতে হবে, তাও বাকি সলাৎ কাজা করা যাবে না।
কবুল করলাম। আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
পৃথিবীর মধ্যে মানে আশ্চর্যজনক একটা ইবাদত হচ্ছে সলাৎ। এই সলাৎ কোনো অজুহাতে আপনি শুয়ে থাকবেন, যদি পিঠে ঘাও হয়ে যায় শুয়ে থাকা অবস্থায় সলাৎ আদায় করতে হবে ইশারায়।
আচ্ছা।
ঠিক আছে? ধরেন এটা দিয়ে ওষুধ ক্রয় কিনে নিয়ে যান। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ ভালো করুক তোমার, ভালো থাকো। ওই হাতে ছুতে বানে থাকে, ইনকা মাইক চালায়। উনি একদিন ওই আমার ওখানে ভাত খিলালে তুলে ওষুধও কিনে দেয় মাঝখানে, কিন্তু ওই ওষুধ আমার ওখানে নেয় এটি ছাড়া।
আচ্ছা যান, আল্লাহ আল্লাহ আপনাকে ভালো করুক, আল্লাহ ভালো রাখুক।
আল্লাহ ভালো, আপনার শরীর বাড়ি টাড়ি ভালো থাক, আল্লাহকে দোয়া করি।
সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা সকলে সকলের জায়গা থেকে যতটুকু পারি এই সমস্ত মানুষের যতটুকু সম্ভব হয় আমরা সহযোগিতা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।